সকালবেলা আমার ছেলে এখন ওই ইয়া করছে না, মানে কি গেম খেলছে না কি খেলছে এটা তো জানি না, ফোনের মধ্যে ছোটো মানুষ। এখন ওই ওই জায়গা থেকে আবার এই যে সরকার মার্কেটে হাউজিং মাঠে নিয়ে যা নাকি ইয়ে করে রাখছে।
মানে আপনার ছেলেরা কেউ আটকায় রাখছে?
হ্যাঁ, আটকায় রাখছে। এখন এখন বলে যে ইয়ে করছে, ওরে ছাড়াই নিতে গেলে কিছু বলবো না, মারবো না, ইয়ে করবো না, টাকা দিয়ে মানে কিছু ফোনই বল না, এই যা এখনই বললো।
কি বলে আটকায় রেখে কি বলে? হ্যাঁ হ্যাঁ, এটা কি ফোনে বলছে? ফোনে রেকর্ডিং করছেন? এখনো বলতেছে? আপনার নাম কি?
আপন আমি গার্মেন্টস চাকরি, সেতারা গার্মেন্টস।
আপনি কি করেন? কোন গার্মেন্টসে? এই সেতারায়? সেতারা শ্রমিকরা তো কথা শোনে না।
হ্যাঁ,
এখন যাই হোক, এখন ওই আপনি এখন ছেলের নাম কি আপনার?
আপন ইসলাম, আপন ইসলাম।
হ্যাঁ, কোন ক্লাসে পড়ে?
এসএসসি পরীক্ষা এবার দিচ্ছে।
এসএসসি পরীক্ষা দিচ্ছে। এখন আপনার ছেলেকে আটকায় রেখে কি মুক্তিপণ চাচ্ছে এরকম কিছু, মানে টাকা পয়সা চাচ্ছে?
মানে ওই বলতেছে যে আসিয়া মুক্তিপণ মানে কিছু দিয়ে তারপর নিতে হবে।
হুম,
ওই পোলা পানের।
আচ্ছা, কোথায় আটকায় রাখছে? ঠিকানা দিছে? ঠিকানা দিছে?
হ্যাঁ, এই হাউজিং মার্কেট, এই যে নেক্সটের সামনে।
নেক্সটের সামনে আটকে রাখছে? নেক্সটের সামনে বলতো ওই পাশে।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আপনি যদি আপনার এই সন্তানকে যদি অপহরণ করে থাকে, যদি এই হয়ে থাকে, আপনি কি মামলা করবেন, অভিযোগ করবেন?
অবশ্যই করবো। আমার এটা একটা মান সম্মানের ইয়ে না, আমার ছেলে বেড়াইতে আসছে।
আপনার ভোটার আইডি কার্ড আছে?
হ্যাঁ আছে না এখন নাই।
ভোটার আইডি কার্ড আছে কাছে? আচ্ছা, যাই হোক, ভোটার আইডি কার্ড।
আগে আমার সন্তানটা আইনা দেন তো।
সন্তানকে উদ্ধার করতে যা যা সহযোগিতা দরকার আমরা করবো। আপনি যদি মামলা করেন তাহলে আমরা এটা র্যাব অথবা আমাদের বাংলাদেশ পুলিশ বাহিনী যে কোনো করে সহযোগিতা নেবো, ঠিক আছে?
আচ্ছা, যদি আগে দেখি যাই ওই জায়গায়।
আচ্ছা, ঠিক আছে।